আসসালামু আলাইকুম। গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্টর সবজি কম্পিটিশন আয়োজন লাগে রেকর্ডিং করা। ধন্যবাদ গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্টের এই উদ্যোগ নেওয়ার লাগি। এখন আমি ওখান থেকে শুরু করবো। আমি নাগামরিচ এটা তোর অনেক জিনিস চিনরা, শুধু একটা ইয়ে দেখাই মহানি করে। আমি ক্যামেরার সামনে আছি আর গার্ডেনার আছেন রেকর্ডিং করবা, তাই অনেক কিছু দেখাইবা আপনার দূরে দেখুন। এরপরে এখানেও আমি হইয়া যাই, তারপরে গার্ডেনারে দেখাই দেখাই আইবা। আপেল আছে, পেয়ার আছে, কাঁচামরিচ আছে, এখানেও শসা আছে, ঐতিহ্যবাহী সাতকরা, জাম্বুরা, আদা জামির ওই সে একবার ধরছিল আর এখনো ধরেন না। মিন্ট আছে, হম এলেঞ্চা এলেঞ্চা শাক বাগানিয়ে জানেন, আমি সব কিছু পুরা কইতাম পারি না। তারপরে কচু আছে, ডাটা আছে, ডাটা এগুলা রানার বিনস, ডাটা ছোট বড় আছে। উড়ি আছে, আইনা উড়ি, একটা আমরা দেশের প্রসিদ্ধ, আমরা এলাকার আইনা উড়ি, পয়সাক, তাতে মিষ্টি কুমড়া, এখানে আছে মিষ্টি কুমড়া, ওদিকেও আছে মিষ্টি কুমড়া, আবারও আইনা উড়ি। তারপরে ওদের সাঙ্গারি আছে, সদুর সদু বেশি নাই, দুই তিনটে আছে এখনো, আর আগে আরো দশ বারোটা খাওয়া হয়েছে, বাড়া হয়েছে।
কেন মিষ্টি লাউ আছে, আর ওইখানে ছোট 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 জিনিস আছে, নাগামরিচ শুকাই আছে, এদিকে বেগুন আছে, তারপরে ক্ষীরা আছে, দেশি ক্ষীরা, দেশি ক্ষীরা দেখাই লোক আছে। এখন অনেক কিছু বাড়া হয়েছে। আর এটা রাখা হয়েছে বীজর লাগে ওদিকে। আর কদ্দুর তো আছে, মেহরা লাগবো একটা আছে, উপরে দিয়ে আছে আরো ছোট ছোট। আর ই হইল কচু আছে, মুখি একটা বা কচু কোকা যাও কোকা। আর এখানে ও মুড়ার লাগান আছে একটা, এবার প্রথম হইল লতা দিছে। আর ওখানে নালি শাক আছিল, তো ধরানি হয়েছে কিনা। তো এটা পটল, পরাশ, বালজাতটা উড়ি, ওই যে উড়ি আছে। আর এখানে প্লাম আছিল, আর ইয়ে আছে, আঙ্গুর আছিল, আঙ্গুর এবার আইছে না। নাগামরিচ, কালা নাগা, ওদিকে সাঙ্গারি আছে, ওই যে টমেটো। ওখানেও দেখা যায় যে কিটা আছে, ঝিঙ্গা আছে, ঝিঙ্গা আছে ওদিকে, এই ঝিঙ্গা আছে, আরো আছে ওখানে ঝিঙ্গা, টমেটো, নাগামরিচ, কাঁচামরিচ, দেশি লুবি উড়ি, সব কিছু। ও আর ওদিকে নালি শাক আছিল, এটা উঠছে না, উঠছে বা খোয়া হয়েছে না। এই হইল যে এটা আসলে রেকর্ডিং তো এটা অত ইয়ে নাই, রেকর্ডিং এর এক্সপার্ট নাই, বাট তারপরে সবে গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্টের উদ্যোগের লাগে ধন্যবাদ। আর যারা শরিক হয়েছেন না তারা শরিক হইব, আমরা অনেক দেরিতে মানে রেকর্ডিং করবো করবো করি আর করা হয়েছে না, এখন আজকে কিছু করলাম। আর সব শরিক হইবা যারা শরিক হয়েছে না, সুন্দর একটা উদ্যোগ, ধন্যবাদ জানাই গোলাপগঞ্জ সোশ্যাল ট্রাস্টে। আর আজ এটা বড় কথা নাই, একটা এনকারেজমেন্ট, যারা দেখবো ভবিষ্যতে আরও অনেক বড় করে অনুষ্ঠান হইব। এখন কোনো মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।